হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নাম সব সময় ওনার জবান দিয়া উনি জপতেই থাকতেন, জপতেই। উনি ওনার জবানটারে বন্ধ রাখতেন না, সব সময় উনি বলতেন আহাদ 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 আহাদ। উমাইয়ার ঘরে চাকরি করে বেলাল, উমাইয়ার ঘরে চাকরি করে, আর বেলাল জবান দিয়া বের করে আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আমার আল্লাহর সঙ্গে আর কারোর শরীক নাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই জিকির করতেছেন, উমাইয়া এক কর্নারে দাঁড়াইয়া শুনে ফেলেছেন। এবার উমাইয়া ডাক দিয়া বলে, ওরে বেলাল, জবান দিয়া কার নাম বের করলি রে? বেলাল এবার জবান খুইলা বলে, আপনাকে যে বানাইছে, আমি বেলালকে যিনি বানাইছেন, আমার আল্লাহ তার নাম আমি আমার জবান দিয়া জপতেছি। সুবহানাল্লাহ। আপনাকে যে বানাইছে আর আমাকে যে বানাইছে তার নাম জপতেছি। উমাইয়ার মাথা গরম, এ বেলাল, তুমি যেই প্রভুর কথা বলো এই প্রভুকে তো আমরা মানি না। ও বেলাল, একবার তুমি জবান দিয়া যেই নাম উচ্চারণ করেছো আর তুমি এই নাম উচ্চারণ করবা না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এতক্ষণ আস্তে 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 আহাদ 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 বলে জিকির করতেছিল, কিন্তু যখনই এই বাধা উমাইয়ার থেকে আসছে, বেলালের আওয়াজ আর এখন আর আসতে নাই, বেলালের আওয়াজ এখন জোরে বেড়ে গেছে। কারণ ইমানদারকে যদি কোনো ব্যক্তি ইমানের উপরে আঘাত করতে চায়, এই ইমানদারের আওয়াজ যদি নিচু থাকে, আঘাত আসার কারণে এই আওয়াজ আরো বেশি বেড়ে যায়। আর যদি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ বেশি জোরে বেড়ে গেছে, আর যদি বেলাল এবার জোরে জোরে পড়েন আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আমার আল্লাহর সঙ্গে কারো কোনো শরীক নাই। এবার উমাইয়া বলে, বেলাল, জবান যদি বন্ধ না করো শাস্তির মুখাপেক্ষি কিন্তু করে ফেলবো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার জবান থামায় নাই, উনি ওনার জবান রেডি রেখেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান দিয়া হাত হাত বের করতেছেন। এমন সময় ওই উমাইয়া আর সহ্য করতে না পেরে তার সঙ্গপঙ্গ যারা আছে, আবু জাহেল সহ আরো যারা আছেন, এদের সঙ্গে সঙ্গপঙ্গ নিয়া এবার ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য রেডি করলেন। বেলালকে নিয়া গাছের সঙ্গে বাইদা যখন আবু জাহেল একের পরে এক চাবুক দিয়া প্রহার করতেছে, বেলালের শরীর দিয়া রক্ত ঝরে, কিন্তু বেলালের জবান থামে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়া আহাদ শব্দ থামে না। আবু জাহেল যখন মারতে মারতে প্রহার করতে করতে ক্লান্ত হয়ে যায়, তখন আর একজন উতবা সাইবা এরা ওয়াইসাও আঘাত করতেছে, কিন্তু বিলালের জবান দিয়া একবারও সনম বের হয় না, ভগবান বের হয় না, জবান দিয়া শুধু একটা নাম বের হয়, চিল্লাইয়া বলেন তার নাম আল্লাহর নাম বের হইতেছে। বেলালের জবান থামে না। এত আঘাত পাওয়ার পরও বেলাল শুধু একটা নামই জপে, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই শাস্তি দেওয়ার পর এবার আবু জাহিল বলে, উমাইয়া রে, এই বিলালকে তো থামানো যায় না রে, বিলালকে এর চাইতেও ভয়ানক শাস্তি দেওয়া হবে, বিলালকে নিয়ে চলো মরুভূমির দেশে। মরুভূমির দেশে নিয়া বিলালকে উত্তপ্ত বালুর মধ্যে শোয়ায়। এই বেলালকে উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া বুকের উপরে পিঠের উপরে পাথর দিয়া যখন চাপ দিয়া রেখেছে, বেলাল এর শরীর থেকে মাংসগুলো চামড়াগুলো পুড়ে পুড়ে যাচ্ছে। বেলাল আল্লাহকে ডাক দিয়া বলে, ও আল্লাহ, আপনি আমারে বানাইছেন কালো, আমার কোনো দুঃখ নাই। ও আল্লাহ, আমার জবান দিয়ে সুন্দরভাবে কোনো আওয়াজ বের হয় না, আমি দেখতেও কালো, দেখতে কোনো রকমেরই সুন্দর নয়, মানুষ জন্য আমাকে ভালোবাসে না। ও আল্লাহ, আমার কোনো দুঃখ নাই। আল্লাহ গো, পৃথিবীর সব মানুষগুলো যদি আমি বেলালকে ঘৃণা করে, আমার কোনো কষ্ট লাগবে না রে আল্লাহ। আপনার কাছে আমি বেলাল চাই, আমি দুনিয়ার কোনো মানুষের কাছে প্রিয় হতে চাই না। ও আল্লাহ, আমি আপনার কাছে প্রিয় হতে চাই। আল্লাহ বেলালের দোয়াকে কবুল করে নিয়েছিলেন। বেলালের এই কান্নার আওয়াজ সেদিন আসমান কাঁপিয়ে দিয়েছিল। এই বেলাল আল্লাহর কাছে কত দামি হয়েছিল। ওই বেলাল আফ্রিকার জঙ্গল থেকে আসার পরে এত দামি আল্লাহর কাছে হয়েছে। সাহাবায়ে কেরামের সামনে আমার আপনার নবী পয়গম্বর ডেকে ডেকে বলো, সাহাবায়ে কেরাম, বেলালকে কেউ অবজ্ঞা করো না, বেলালকে কেউ তোমরা ঘৃণার চোখে দেখো না। এই বেলালের আমার মালিকের কাছে কত দাম জানুনি? আমি নবী যখন ওই মেরাজের রজনীতে, আমি যখন মেরাজের রজনীতে জান্নাত আর জাহান্নাম দেখার জন্য গিয়েছিলাম, তখন আমি যখন জান্নাতে ঢুকি, দেখি আমার যেই ঘোড়াটা ছিল, এই ঘোড়াটার রশি নিয়া নিয়া বেলাল আমি নবীর আগে জান্নাতে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। হযরত বেলালের কত দাম আল্লাহর নবী বয়ান করে শোনায়। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বেলালকে বলবে, ও বেলাল রে, একটা আজান দিন রে বেলাল, তোর কণ্ঠের আওয়াজ আমি এই কিয়ামতের ময়দানে সব মানুষগুলারে শুনাইতে চাই। আর যদি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কত দাম বেড়ে গিয়েছিল, আল্লাহ কত দাম বাড়াইছেন বেলালের। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ইসরাফিলের সিংগায় ফু যখন দেওয়া হবে, প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ কবর থেকে উঠবে, কিন্তু বেলাল নিজ জায়গা থেকে উঠবে না। রসুল বলেন, এই বেলাল, আমি নবীর রওজার, আমি নবীর রওজার পার্শ্ব দিয়া, আমি রসুলের পাও মোবারকের পার্শ্ব দিয়া বেলালকে আল্লাহ উঠাইবেন। এই বেলাল যেমন তেমন বেলাল নয়।
এই বেলালকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সব মানুষগুলো যখন সবাই পেরেশানির মধ্যে থাকবে, কেউ কেউ নিজেকে বাঁচার জন্য বাঁচানোর জন্য নাফসি নাফসি পড়তে থাকবে, কিন্তু আল্লাহ তাআলা নবী বলেন বেলালকে এমন ভাবে উঠানো হবে না রে, এই বেলালকে লাল উটে করে করে জান্নাতের মধ্যে সরাসরি আল্লাহ নিয়ে যাবে। বেলাল আল্লাহর কাছে দোয়া করছিল, দোয়া আল্লাহ ফেরত দেয় নাই। এত কষ্টর পরেও জবান থেকে আল্লাহর নাম মুছে নাই, আল্লাহর নাম জারি রাখছেন বিদায় আল্লাহর এত প্রিয় বেলাল হয়ে গেছে। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আবু জাহেল, উতবা, শাইবা, উমাইয়ারা যখন এভাবে শাস্তি দেয়, হযরত বেলাল শাস্তি পেয়ে কাঁদেন আর আল্লাহর কাছে দোয়া করেন। পার্শ্ব দিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালের এই আক্রমণ দেইখা উমাইয়াকে ডেকে বলে, উমাইয়া রে খবরদার, বেলালকে আর মারবি না রে। এই বেলাল আল্লাহর নবীর অনেক প্রিয় সাহাবী, বেলালকে তুই আমার কাছে বিক্রি করে দে, না হয় তোর ধর্মের একটা গোলাম আমার কাছে আছে, ওটাকে নিয়া বেলালকে তুই আমার কাছে দিয়া দে, পাল্টা পাল্টি করে নে। এবার উমাইয়ার কাছ থেকে যখন বেলাল ঘোষণা দিয়ে, হযরত আবু বকর যখন ঘোষণা দিয়া দিল বেলালকে ক্রয় করবেন, মক্কার অলিতে গলিতে আওয়াজ পৌঁছে গেছে, নবীর কানে ওই আওয়াজ গেছে, আপনার আমার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রয়ের আওয়াজ শুই না আবু বকরকে বলে, আবু বকর রে, শুনেছি তুমি নাকি বিলালকে ক্রয় করার জন্য ঘোষণা দিয়েছো। ও আবু বকর, তুমি বেলালকে ক্রয় করবা কোনো সমস্যা নাই, কিন্তু তোমার কাছে আমার একটা আবেদন, আমার একটা তোমার কাছে একটা আবেদন। ও বে ও আবু বকর, তুমি যে বেলাল রে ক্রয় করবা, ওখান থেকে একটা ভাগ আমার জন্য রাখো, আমার জন্য একটা অংশ রেখে দিও, কারণ আমি এই বেলালকে ক্রয়ের জন্য শরীক হতে চাই। বেলালকে আল্লাহর রসুল ক্রয় করতে চায়। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, বেলালের প্রতি আপনার কেত কেন এত টান, বেলালের প্রতি আপনার কেন এত মোহাব্বত? আল্লাহর রসুল বলে, আবু বকর রে, জানো না এই বেলালের কত দাম আমার মালিকের কাছে। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি বলে বিলালকে উমাইয়ার শাস্তি থেকে বাঁচানোর জন্য কোন ব্যক্তি ক্রয় করার জন্য সহযোগিতার হাত বাড়াইছিলা, তখন আমি নবীও যেন হাতটারে জাগাইয়া আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ আপনার প্রিয় সাহাবী বেলাল একে ক্রয় করার জন্য আমিও একটা ভাগীদার ছিলাম, একটা অংশীদার ছিলাম। বেলাল এত কষ্ট করার কারণে আল্লাহ বেলালের মর্যাদাকে এত বাড়িয়ে দিয়েছেন। আর যদি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত মর্যাদা হয়ে গেছেন, হাদিসের মধ্যে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা হৃদয়ে এক একটা করে আলো থাকে, প্রত্যেকটা জিনিসের এক একটা করে কুল্লু শাইইন জালাল ওয়া জালালুল কলবি যিকরুল্লাহ। আল্লাহর রাসূল বলেন প্রত্যেকটা জিনিসের একটা আলো থাকে, আর কলবের আলো হলো আল্লাহর জিকির। বেলালের কলবে আল্লাহর জিকির ছিল, আলো ছিল, এ কারণে আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে। এই বেলালের কত দাম ও শরীয়তপুরের মুসলমান, জেনে রাখো, বেলাল এত দামি হয়েছে আল্লাহর নাম সব সময় জবানে রাখার কারণে কত দামি বেলাল হয়ে গেল। মক্কা যখন বিজয় হয়ে গেল, আমার আপনার মায়ার নবী রহমাতাল্লিল আলামিন যখন মক্কার জমিনে পা রাখলেন, নবীর অনেক আনন্দ, মনের ভিতরে অনেক আনন্দ যে মক্কার জমিন ছেড়ে আমি একদিন নবী পালিয়েছিলাম, হিজরত করেছিলাম, এই মক্কার জমিনে এখন আমি বিজয়ের বিষে ঢুকেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও আলী যাও যাও, মক্কার জমিনের ভিতরে ঢুইকা বাইতুল্লাহ শরীফটারে ওই জমজমের পানি দিয়া সুন্দর করে ধুয়ে ফেলো। নবী একটা লাঠি হাতে নিয়া বাইতুল্লাহর ভিতরে ঢুকিয়া আপনার আমার নবী ওই মূর্তিগুলোরে একা করে ভাঙতেছেন, নবী ভাঙতেছেন। হঠাৎ করে নবী আমার কাঁদেন, আবার নবীজি একটু পরে হাসেন। আলী এটা লক্ষ্য করলেন, নবী একবার হাসে, আবার নবীজি কাঁদেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার আলী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না তো আপনি একবার কেন হাসেন আর একবার আপনার চোখে কেন পানি দেখা যায়? আল্লাহর রসুল রহমাতাল লিল আলামিন বলে, এই মক্কার জমিন ছেড়ে যখন আমি বিদায় নিয়েছিলাম, এই কাফের বেঈমানগুলো আমাকে এই জমিনের মধ্যে থাকতে দেয় না। আমি যখন বাইতুল্লাহর সামন দিয়া হিজরত করে মদিনায় যাই, আমি নবীর কলিজায় বড় আঘাত লেগেছিল। আমি নবীজি বাইতুল্লাহর সামনে আইসা বলেছিলাম, ওরে বাইতুল্লাহ, তুই হলি আমি আল্লাহর ঘর, তোর সামনে আইসা দাঁড়াইলে আমি নবীজির কলিজা ঠান্ডা হয়, আমি নবীজির কলিজা ঠান্ডা হইয়া যায় রে বাইতুল্লাহ, কিন্তু তোর সামনে আমি দাঁড়াইতে আর পারবো না রে। আজ আমি আমার এই জমিন মাতৃভূমি ছাইরা চলে যেতে হলো। এই মক্কার কাফের বেঈমানগুলো আমাকে আমার মাতৃভূমিতে থাকতে দিল না। ও বাইতুল্লাহ রে, তোর সাক্ষী রেখে আমি আজ এই মক্কা জমিন থেকে বিদায় নিতেছি। এমন একটা দিন আসবে রে, যেই দিন আমি এই মক্কার জমিনে ঢুকবো, বিজয়ের বেশ নিয়া ঢুকবো। আল্লাহর নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও আলী, মক্কার জমিন আজ বিজয় হয়ে গেছে। এই কথা স্মরণ হলে আমি নবী জবানের ভিতরে হাসি চলে আসে। আবার যখন বিদায় নিয়া চলে গিয়েছিলাম, সেই কষ্টের কথা মনে পড়লে আমি নবীজির কান্না আসে। আজ মক্কার জমিন বিজয়, আলী রে, আজকে আমরা এই বিজয় যে আমাদের হয়েছে, এটাকে আমরা আনন্দ হিসাবে গ্রহণ করব দুই রাকাত নামাজ আদায়ের মাধ্যমে। এই মক্কার জমিনে কখনো কাফের বেঈমানগুলো প্রকাশ্যে আজান দিতে দেয় না। আজ এই বাইতুল্লাহর সামনে প্রকাশ্যে আজান দিয়া আমরা বাইতুল্লাহর ভিতর সামনে রাইখা আমরা নামাজ আদায় করব। এবার সাহাবা একরামদেরকে নিয়া নবী পরামর্শ বসলেন, আজ এই বিজয়ের আজান কে দিবে? সব সাহাবা একরামদেরকে নিয়া আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন পরামর্শে বসলেন। একজন সাহাবী দাঁড়াইয়া পরামর্শ দেয়, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই বিজয়ের আজান আমার পরামর্শ হলো, আজকের এই বিজয়ের আজান আর কেউ দিবে না, আপনার প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিবেন। নবীজি বললেন, আপনি যেই খেয়াল পেশ করলেন কারণ কি? ওই ব্যক্তি জবাব দিয়া বলে, ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, এই আবু বকরই তো আপনার ওই হিজরতের সঙ্গী হয়েছিল। আপনি বলেছেন আবু বকরের এই হিজরতের একটা রাতের আমল নামা যদি এক পালায় দেওয়া হয়, আর তামাম দুনিয়ার মানুষের সব আমল নামা যদি এক পালায় দেওয়া হয়, আবু বকরের আমল নামা বেশি ভারী হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, এই আবু বকর তো আপনি নবীর সঙ্গে ওই হিজরতের রজনীতে গিয়েছিল, কত কষ্ট করেছে, আপনি বয়ান করে বলেছেন এই আবু বকর কত ত্যাগ আপনার জন্য স্বীকার করেছেন। আল্লাহর রসুল বলেন যে আমি যখন হিজরতের জন্য মদিনার পথে রওনা হলাম, আমি সর্বপ্রথম আবু বকরের বাড়ির সামনে যাইয়া একটা সালাম দিলাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সঙ্গে সঙ্গে জবাব ঘরের থেকে আসলো, সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রসুল বলেন, আবু বকর সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিলেন। আমি আবু বকরকে প্রশ্ন করলাম, আবু বকর রে, একজন মানুষ যদি ঘুমন্ত থাকে, আস্তে একটা আওয়াজ শুনলে সঙ্গে সঙ্গে দরজা খুলতে পারে না, আবু বকর রে তুমি কি ঘুমাও নাই? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জাতের সিফাতের কসম খাইয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুই থেকে আড়াই বছর আগে আমি পয়গম্বরকে বলেছি, আমি আবু বকরকে বলেছিলেন, ও আবু বকর, যে কোনো সময় আমরা দুজন হিজরতের পথ ধরব, এই দুই বছর যাব আমি আবু বকরের টেনশন মাথার ভিতরে, কখন আমার নবী আমার দরওয়াজায় এসে উপস্থিত হয়ে যাবে আর আমি আবু বকরকে ডাক দিবে। আমি আবু বকরকে যদি রাতের বেলা আইসা রসুল ডাক দেয়, আর আমি আবু বকর যদি ঘুমাইয়া থাকি, রসুলের ডাকের যদি জবাব আমি না দিতে পারি, হয়তোবা কাফের বেঈমানগুলো নবীর উপরে আক্রমণ করে বসবে। ইয়া রাসূলুল্লাহ, আমি এটা কখনো মেনে নিতে পারবো না, আমার কারণে আপনার উপরে আক্রমণ হবে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জাতের সিফাতের কসম খাইয়া বলি, এই দুই আড়াই বছর যাবত আমি আবু বকর একটা সেকেন্ডের জন্য রাতের বেলা ঘুমাই না। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন এবার আবু বকরের দিকে করুণ সুরে তাকিয়ে আছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একা ঘুমাই না এমন নয়, আমার ঘরের ভিতরে আমার মেয়ে হাফসা, সেও দুই আড়াই বছর যাবত রাতের বেলা ঘুমায় না, প্রতি রাতে নাস্তা বানাইয়া বানাইয়া অপেক্ষা করে কখন আমার নবী আসবে, আর আমার বাবাকে আর নবীকে আমি নাস্তা দিয়া বিদায় জানাবো। কে দিবে এই লম্বা সফরের নাস্তা? আল্লাহ নবীকে আবু বকর ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি আর আমার মেয়ে ঘুমাই না এমন নয় রে নবী, তাকাইয়া দেখেন আমার ওই গোয়াল ঘরের ভিতরে ওই যে আমি হিজরতের জন্য একটা উট ক্রয় করেছিলাম, ওই উটটাও তো আপনি নবীরে চিনে, ওই উটটাও আপনার জন্য রাতের বেলায় সব সময় দাঁড়াইয়া দাঁড়াইয়া অপেক্ষা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবু বকরের দিকে তাকাইয়া আল্লাহর দিকে মনোনয়ন নিজেকে মনোনয়ন করিয়া দোয়া করছিলেন, ও আল্লাহ, এই আবু বকরকে দেওয়ার মতো আমি বিশ্ব নবীর কোনো কোনো কিছু নাই। আল্লাহ গো, আপনার কাছে আমি দোয়া করে দিলাম, আবু বকরের আমার আমার আর আবু বকরের এই পথ যেন হিজরত পর্যন্তই শেষ হয়ে না যায়, আমার আর আবু বকরের পথ যেন জান্নাত পর্যন্ত হয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত কষ্ট যেই ব্যক্তি আপনার জন্য করেছে সেই তো আজকের বিজয়ের আজান দিবে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বললেন, আপনি বসেন, আর একজন দাঁড়াইয়া পরামর্শ দেন, বলেন না আজকের বিজয়ের আজান কে দিবে? একজন দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের বিজয়ের আজান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিবে। কারণ এই যখন ইসলামের দাওয়াত আপনি মানুষের দ্বারে দ্বারে গিয়া দেন, উনচল্লিশ জন মানুষ যখন ইসলামের পথে আসলো, কে উচ্চ স্বরে আপনার এই কালিমার আওয়াজ উপরে তুলতে পারে নাই, কেউ কালিমার পতাকা উপরে তুলতে পারে নাই। চল্লিশ নম্বরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন ইসলামের মালা গলায় লাগাইলেন, আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আনাল হক, আমরা কি সত্যের উপরে আছি? রাসূল বলে, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা সত্যের উপরে আছি, আমরাই সত্য।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আমরা সত্যই হয় তো চুপ করে কেন থাকবো? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পারমিশন দেন, আমি আজকে এই মক্কার জমিনে কালিমার পতাকে উড়াতে চাই, আল্লাহু আকবারের স্লোগান দিতে চাই। তো ওই দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের পারমিশন নিয়া ইসলামের মালাটাকে গলায় লাগাইয়া, ইসলামের পতাকাটাকে হাতের ভিতরে নিয়া আল্লাহু আকবারের ধ্বনি সর্বপ্রথম কাফের বেঈমানদের সামনে দিয়েছিল। কোনো কাফের প্রতিহত করতে পারে নাই। ওখান থেকেই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ প্রকাশ্যে উড়েছিল, কালিমার পতাকা পতপত করে উঠছিল, কেউ নামাতে পারে নাই। এই কালিমার পতাকা কিয়ামত পর্যন্ত উঠতেই থাকবে, কেউ এই কালিমার পতাকা নিচে নামাতে পারবে না। ঠিক কিনা বলেন? আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর আজকে আযান দিবে। আর একজন দাঁড়াইলেন, ওইজন বসলেন, আর একজন দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের আযান হযরতে হযরত ওমর দিবে না। বলে কে দিবে? বলে আজকের আযান দিবে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ আপনি নবী বলেছেন প্রত্যেকটা মানুষের জান্নাতের মধ্যে একজন বন্ধু হবে, আর আপনার জান্নাতের বন্ধু হবে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী বললেন আপনিও বসেন। আর একজন দাঁড়ান, আর একজন দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের বিজয়ের আজান দিবে আপনার জামাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী ওনাকেও বসলে বললেন আপনিও বসেন। এবার ফয়সালা আসবে আসমান থেকে। জিব্রাইল আমিনকে আল্লাহ তাআলা ফয়সালা দিয়া পাঠাইছেন। জিব্রাইল আইসা নবীর কানে কানে ফয়সালা বলে দেয়, নবীজি বেলালের দিকে তাকাইয়া মুস্কি মুস্কি হাসতেছে, আর বেলালকে বলে, ও বেলাল, আয়, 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 আজকের আজান আমার প্রিয় সাহাবী আবু বকরের কণ্ঠে হবে না রে, আজকের আজান ওমরের কণ্ঠেও হবে না রে, আজকের আজান হযরত ওসমানের কণ্ঠেও হবে না, আজকের আজান আলীর কণ্ঠেও হবে না। আফ্রিকার জঙ্গল থেকে ও আগত বেলাল, তুই আয় রে বেলাল আয়। আমার আল্লাহ আমার আসমান থেকে জানাইছে আজকের বিজয়ের আজান তোর কণ্ঠেই হবে রে বেলাল, আজান দে আজান দে। সুবহানাল্লাহ। বেলালকে আল্লাহ এত দামি বানাইছেন, সব সময় বেলালের জবানে ছিল কি? লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আহাদ আহাদ আহাদ। এই জিকির থাকার কারণে বেলালের জবান সব সময় আল্লাহর জিকির নিয়ে ভিজা থাকতো। এ কারণেই বেলালকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, বিজয়ের আজানটাও হযরত বেলালের কণ্ঠেই আল্লাহ দেওয়াইছেন। সুবহান।